হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new blog from World Traveller Aziz. আজকে আমরা ঘুরব লন্ডনের সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোতে, থামস নদীর পাশের ল্যান্ডমার্ক থেকে শুরু করে ইস্ট লন্ডনের বাংলা টাউন পর্যন্ত। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে লন্ডনের সবচেয়ে মজার মজার জায়গাগুলো একসাথে দেখা যায়। ভিডিওটি শেষে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করতে ভুলবেন না, যাতে আমাদের আরও ট্রাভেল অ্যাডভেঞ্চার দেখাতে পারি। আমি এখন বাহরাইন এয়ারপোর্টে আছি। আমি পাঁচ ছয়টি দেশ ঘোরার পর সেনজেন ভিসা পেয়েছিলাম। তারপর ইংল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করি ভিএসএফ এ, তারপর দুই সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে যাই। উল্লেখ্য যে সেনজেন ভিসা আমি প্রথম পাইনি, দ্বিতীয়বারে অ্যাপ্লাই করার পর পেয়েছিলাম। বন্ধুরা, এই কথা বললাম এই কারণে যে আপনারা পাঁচ ছয়টি দেশ ঘোরার পর সেনজেন বা তার্কি ভিসার জন্য অ্যাপ্লাই করুন। আমি ইউএসএ ভিসা পাওয়ার পর ইউএসএ যাওয়ার আগে কয়েক ঘন্টার মধ্যে ইউএসএ ভিসা থাকলে তার্কি ভিসা পাওয়া যায়। ষাট ডলার দিয়ে ই ভিসা নিয়েছিলাম। যাই হোক, সেভাবে আমি তার্কি গিয়েছিলাম। ইংল্যান্ডের ভিসা থাকলেও তার্কি অনারেবল ভিসা পাওয়া যায়। পরে এসব নিয়ে বিস্তারিত আরও আলোচনা করব আপনাদের সাথে। বন্ধুরা, এখন আমি যে আমাকে নিতে এসেছিল তার নাম সাইদ। সে হলো আমার দুলাভাইয়ের মামাতো ভাই। খুব অমায়িক ভদ্র একটি ছেলে, উনার দুই মেয়ে। আমরা এখন এসেছি ন্যাশনাল মেরিটাইম মিউজিয়াম, গ্রিনউইচ পার্কের কাছেই রয়্যাল মিউজিয়াম গ্রিনউইচের একটি অংশ। বিশ্বের সবচেয়ে বড় সামুদ্রিক জাদুঘর, ব্রিটিশ নৌবাহিনীর ইতিহাস, সমুদ্রযাত্রা, বিশ্ব বাণিজ্য, যুদ্ধজাহাজের কালেকশন প্রদর্শিত হয় এখানে। এখানে নৌযান, মডেল, মানচিত্র, চিত্রকলা, নাবিকদের ব্যবহার্য জিনিসপত্র, এমনকি নেপোলিয়নের জিনিসপত্র রয়েছে। আমরা সেখান থেকে আসলাম লন্ডনের দক্ষিণ পূর্ব অংশে টেমস নদীর পাড়ে গ্রিনউইচে। এখানে প্রাইম মেরিডিয়ান লাইন, যেখান থেকে পৃথিবীর সময় গণনা করা হয়, জিএমটি, গ্রিনউইচ মিন টাইম। আমরা এখন একটু হাঁটাহাঁটি করছি এবং চারিদিকে দেখছি। ন্যাশনাল মেরিটাইম মিউজিয়ামে শিশু ও ফ্যামিলিদের জন্য ইন্টারেক্টিভ গ্যালারি, বিনামূল্যে প্রবেশ, তবে কিছু বিশেষ প্রদর্শনীর জন্য টিকিট লাগে। গ্রিনউইচ আন্ডারপাসে আসলাম। আন্ডারপাস এটি একটি ভূগর্ভস্থ পথ যা ব্যস্ত রাস্তার নিচ দিয়ে নিরাপদে পারাপার হওয়ার জন্য তৈরি। সাধারণত প্যাডেস্ট্রিয়ান সাবওয়ে হলেও ঐতিহাসিকভাবে পুরানো কাঠামো স্থানীয় মানুষ ও পর্যটকরা কাটি শার্ক মেরিটাইম মিউজিয়াম বা গ্রিনউইচ পার্কের দিকে যাওয়া আসার সময় ব্যবহার করে এবং অন্য আন্ডারপাসের সাথেও মিল আছে। জুবিলি পার্ক, এটি ক্যানারি ওয়ার্ফ এলাকার মধ্যে অবস্থিত। আধুনিক অফিস ও স্কাই স্ক্র্যাপারের মাঝখানে সবুজ পার্ক। এখানে আর্ট ওয়ার্ক ও ভাস্কর্য আছে। দুপুরে অফিস কর্মীদের বিশ্রামের জায়গা, শিশুদের জন্য ছোট খেলার ব্যবস্থাও আছে।
ক্যানারি হোয়ার্ফ, এটি ইস্ট লন্ডন থেমস নদীর তীরে অবস্থিত, লন্ডনের প্রধান ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। বিশাল গ্লাস স্কাই স্ক্র্যাপারের এইচএসবিসি, বার্কলেস এরকম বড় বড় ব্যাংকের হেডকোয়ার্টার আছে এখানে। Shopping centre, restaurant, rooftop view ইত্যাদি আছে এখানে। আচ্ছা, আপনাদের আমার টিকিট প্রাইস বলা হয়নি। আমার টিকিট প্রাইস পড়েছিল আটানব্বই হাজার পাঁচশো টাকা। গালফ এয়ারওয়েজ, ঢাকা বাহরাইন, বাহরাইন থেকে হিথ্রো, লন্ডন হিথ্রো এয়ারপোর্ট এবং Heathrow to Bahrain, Bahrain to Dhaka. England Great Britain দ্বীপের দক্ষিণাংশে অবস্থিত একটি দেশ। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এবং জনবহুল দেশ। ইংল্যান্ড তার সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ইংল্যান্ডের ইতিহাস হাজার বছরের পুরানো। এটি রোমান, ভাইকিং এবং আংলো দ্বারা প্রভাবিত হয়েছে। দেশটি ব্রিটিশ সাম্রাজ্যের কেন্দ্র ছিল, যা একসময় বিশ্বের একটি বিশাল অংশ শাসন করত। এখানে দেখতে পাবেন অসংখ্য ঐতিহাসিক দুর্গ, প্রাসাদ এবং প্রত্নতান্ত্রিক স্থান। ইংরাজি ভাষা এবং সাহিত্য এখানেই জন্ম নেয়। উইলিয়াম শেক্সপিয়ার, চার্লস ডিকেন্স এবং জেন অস্টেনের মতো বিশ্ববিখ্যাত সাহিত্যিকরা এদেশেরই সন্তান। আধুনিক পপ সঙ্গীত the Beatles, queen এবং রোলিং স্টোনস এর মতো ব্যান্ডগুলো ইংল্যান্ডের। দুই হাজার বছরেরও বেশি ইতিহাস সমৃদ্ধ লন্ডন শহর নিজেই এক বিশাল জাদুঘর। তবে এই শহরে একশোরও বেশি জাদুঘর আছে, যা বিশ্বের সর্বোচ্চ। এদের মধ্যে British Museum, Victoria and Albert Museum, Science Museum, Museum of London সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। বিনোদনের জন্য লন্ডন শহরে বহু বিশালাকার উদ্যান ও খেলার মাঠ আছে। এদের মধ্যে বৃহত্তমটি হল হাইড পার্ক নামক নগর উদ্যান। এর পশ্চিমে অবস্থিত কিংস্টন গার্ডেন্স নামক উদ্যানটিতেও বহু লোক বেড়াতে আসেন। আপনাদের সামনে আমি যদিও দেখাবো রিজেন্ট পার্ক নামক উদ্যানে লন্ডন চিড়িয়াখানাটি অবস্থিত। গ্রিন পার্ক ও সেন্ট জেমস পার্ক নামে রাজকীয় উদ্যান দুটিও এক দীর্ঘ সবুজ বেষ্টনীর সৃষ্টি করেছে। ক্রীড়াক্ষেত্র লন্ডনের গুরুত্ব অনেক। আর্সেনাল ও টটেনহাম লন্ডনের দুই স্থানীয় ফুটবল ক্লাব দল। লন্ডনের শহরতলি ওয়েম্বলির স্টেডিয়ামে ফুটবল অ্যাসোসিয়েশন কাপ ফাইনাল অনুষ্ঠিত হয়।
যাই হোক, লন্ডন যুক্তরাজ্যের অর্থনীতির প্রাণকেন্দ্র। লন্ডনের অর্থনীতি আয়তন প্রায় ষাট হাজার কোটি মার্কিন ডলার। লন্ডনের অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তম মহানগরীর অর্থনীতি। লন্ডন শহরের অর্থনীতি এতই বড় যে এটি আরেকটি উন্নত দেশ সুইডেনের সমগ্র অর্থনীতির সমান। লন্ডনের অর্থনীতি সমগ্র যুক্তরাজ্যের অর্থনীতির প্রায় এক চতুর্থাংশ গঠন করেছে। যুক্তরাজ্যের প্রায় এক তৃতীয়াংশ মানুষ আর্থিক জীবন লন্ডনকে কেন্দ্র করেই আবর্তিত হয়। লন্ডনের চাকরিজীবীদের সংখ্যাগরিষ্ঠ অংশ প্রায় পঁচাশি পার্সেন্ট সেবা খাতে কাজ করে জীবিকা নির্বাহ করেন। লন্ডনে বিশ্বের একশত বেশি বহুজাতিক ব্যবসা প্রতিষ্ঠানের সদর দপ্তর অবস্থিত। আমরা এখন দেখছি টাওয়ার হিল। এটির অবস্থান টাওয়ার অফ লন্ডনের কাছে। এক সময়ে এখানে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। এখন এটি পর্যটকদের জন্য ঐতিহাসিক landmark. Tower of London, Tower Bridge হেঁটেই ঘোরা যায় এখান থেকে। সিটি অফ লন্ডন, লন্ডনের সবচেয়ে পুরনো কেন্দ্র, স্কোয়ার হিল নামেও পরিচিত এটি। লন্ডনের আর্থিক কেন্দ্র, ব্যাংক ও বিমা প্রতিষ্ঠানের হেড অফিস। এখানে আছে Bank of England, Saint Paul's Cathedral, London Stock Exchange. Roman যুগ থেকেই এটি বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিত। অফিস ছুটি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষ, মানুষের আনাগোনা, সবাই ছুটাছুটি করছে যার যার মতো, প্রচুর মানুষ। আমরা এখন দেখতে পাচ্ছি সেন্ট প্লাস ক্যাথেড্রাল সামনে। সিটি অফ লন্ডন নদী থামাসের উত্তর তীরে এটি অবস্থিত। এখানে ওয়ান নিউ চেঞ্জ শপিং সেন্টারের একেবারে পাশেই। বর্তমানে গির্জাটি সতেরোশো শতকে স্যার ক্রিস্টোফার ওয়েনের নকশায় তৈরি। উনিশশো ছেষট্টি সালে গ্রেট ফায়ার অফ লন্ডন এরপর পুরানো চার্চ ধ্বংস হলে এটি নির্মাণ করা হয়। বিশাল গম্বুজ লন্ডনের অন্যতম আইকনিক স্থাপত্য। উচ্চতা প্রায় একশো এগারো মিটার এই সেন্ট ক্যাথেড্রালের। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গম্বুজ বিশিষ্ট গির্জাগুলোর মধ্যে একটি। কিংস কলেজ কলেজ প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। লন্ডন সহ একাধিক ক্যাম্পাস, বিশ্ববিখ্যাত গবেষণামূলক বিশ্ববিদ্যালয়, মেডিসিন, আইন, ইঞ্জিনিয়ারিং সহ অনেক বিষয়ে বিশ্বসেরা। আলবার্ট আইনস্টাইন, ডেসমন্ড টুটু এর মতো বিখ্যাত ব্যক্তিত্ব এখানে পড়াশোনা করেছেন।
আমরা এখন সেভেন কিংস রেল স্টেশনে আসলাম। এখান থেকে আমরা এখন ট্রাফালগার স্কোয়ারে যাচ্ছি। সেন্ট্রাল লন্ডন এর কাছে এডমিরাল নেলসন এর মূর্তি, চারপাশে সিংহ ভাস্কর্য ও ফোয়ারা আছে। জাতীয় উৎসব, রাজনৈতিক সমাবেশ ও উদযাপন কেন্দ্র এটি। ন্যাশনাল গ্যালারি এখানে অবস্থিত। এখানে সবসময় পর্যটকদের মিলন মেলা চলে। আমরা এখন আসলাম হোয়াইট চ্যাপেল রেলওয়ে স্টেশনে। তো আমরা দেখতে পাচ্ছি টাওয়ার হ্যামলেটস লন্ডনের অন্যতম বহুজাতিক এলাকা। বাংলাদেশি কমিউনিটি এখানে সবচেয়ে বড়। White Chapel, Brick Lane, Bangla Town, Canary Wharf সবই এই বরোতে অবস্থিত। এখানে ইতিহাস, কালচার, আধুনিক স্কাই স্ক্র্যাপার সব একসাথে মিশে গেছে। আমরা এখন পাঁচ ভাই রেস্টুরেন্টে আসলাম। এই হোটেলটি হোয়াইট চ্যাপেল বাংলা টাউনের মধ্যে। এটি একটি বাংলাদেশের রেস্টুরেন্ট। মূলত সিলেটি স্বাদের খাবার, বিরিয়ানি, ভুনা খিচুড়ি, ভুনা মাংস মাংস মাছ ও বিভিন্ন ধরনের কারি ও সবজি পাওয়া যায়। আমরা এখানে একটু পরে খাওয়া দাওয়া করব। মান বেশ উন্নত। এই হোটেলটি স্থানীয় বাংলাদেশি কমিটি ও পর্যটকদের কাছে খুবই পরিচিত। হোয়াইট চ্যাপেল এটিও মূলত ইস্ট লন্ডন ও টাওয়ার হ্যামলেটসের পাশে অবস্থিত। ঐতিহাসিকভাবে শ্রমজীবী ও অধিবাসীদের এলাকা। আঠারোশো আশি এর দশকে জ্যাক the Ripper হত্যাকাণ্ডের জন্য বিখ্যাত। এখন এখানে বহুজাতিক কমিটি, বিশেষ করে বাংলাদেশি ও পাকিস্তানি জনগোষ্ঠী এখানে বাস করে। The east London মস্ক, এই বৃহৎ মসজিদটি ইউরোপের মধ্যে অন্যতম। নামাজ, ইসলামিক শিক্ষা, কমিউনিটি সার্ভিস সব কিছু পরিচালিত হয়। এখানে শুক্রবার জুমার নামাজের সময় হাজারো মুসল্লি অংশ নেয়। মসজিদের পাশে লন্ডন মুসলিম সেন্টার রয়েছে এবং এখানে ইসলামিক কালচার বেশ সক্রিয় অবস্থানে রয়েছে। হল্যান্ড অ্যান্ড বারেট, এটি ইউকের হেলথ ফুড ও সাপ্লিমেন্ট স্টোর। এখানে vitamin, mineral, herbal supplement, protein পাওয়া যায়। Sports nutrition, organic food, skin care প্রোডাক্টও পাওয়া যায়। আমি আমার ছেলের জন্য এখান থেকে প্রোটিন পাউডার কিনেছি। হোয়াইট চ্যাপেল মার্কেটে এশিয়ার ফুড, কাপড়, মশলা ও গ্রোসারি শপিংয়ের জন্য খুবই জনপ্রিয় একটি এলাকা হিসেবে পরিচিত। বাংলা টাউন হলো ব্রিক লেন ও হোয়াইট চ্যাপেল এলাকার চারপাশে অবস্থিত। এই জায়গাটি লন্ডনের বাংলাদেশি কমিউনিটির হৃদয়স্থল। অসংখ্য বাংলাদেশি রেস্টুরেন্ট, বিশেষত কারি হাউস, মিষ্টির দোকান, গ্রোসারি শপ, বিভিন্ন ধরনের পোশাকের দোকান রয়েছে। প্রতি বছর এখানে বৈশাখী মেলা হয়। এটি দক্ষিণ এশিয়ার বাইরে সবচেয়ে বড় বাংলা উৎসব। যা হোক, সব কিছু মিলে হোয়াইট চ্যাপেল, ব্রিক লেন ও বাংলা টাউন হলো লন্ডনের বাংলাদেশের একটা ছোট সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত।
আমরা এখন আসছি টাওয়ার ব্রিজ। এটির অবস্থান হলো থেমস বা টেমস নদীর উপর টাওয়ার অফ লন্ডনের পাশে। এটি লন্ডনের সবচেয়ে আইকনিক ব্রিজ। আঠারোশো চুরানব্বই সালে তৈরি। এটি একটি বাস্কুল উঁচু হয় ও সাসপেনশন ব্রিজ। ভেতরে টাওয়ার ব্রিজ এক্সিবিশন আছে। গ্লাস ফ্লোর থেকে নিচে থামাস আর গাড়ি চলাচল দেখা যায়, খুবই সৌন্দর্য। তবে রাতের আলোয় ঝলমলে টাওয়ার ব্রিজ দারুণ আকর্ষণীয় দেখায়। টাওয়ার অফ লন্ডন এক হাজার ছয়ষট্টি সালে এটি নির্মাণ করেছিলেন। একসময় ছিল রাজপ্রাসাদ, দুর্গ, জেলখানা এবং execution ground. Crown jewel British রাজমুকুট ও রত্নভাণ্ডার এখানে রাখা আছে। সিটি অফ ওয়েস্টমিনিস্টার, এটির অবস্থান হচ্ছে সেন্ট্রাল লন্ডন, লন্ডনের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। এখানে আছে House of Parliament, Big Ben, Buckingham Palace, Trafalgar, Westminster Abbey. লন্ডনের প্রধান পর্যটন আকর্ষণের বেশিরভাগই এখানে অবস্থিত।
Saint James park. Buckingham প্যালেসের সামনে ওয়েস্টমিনিস্টার এ এটির অবস্থান। এটি লন্ডনের সবচেয়ে পুরানো রয়্যাল পার্ক। সুন্দর লেক, হাঁস, পেলিক্যান আর বাগান রয়েছে। ট্রুপিং the colour রাজকীয় প্যারেড এখানেই অনুষ্ঠিত হয়। Buckingham Palace horse guard parade are the মল ঘিরে এই পার্কের অবস্থান। বাকিংহাম প্যালেস এর অবস্থান হচ্ছে ওয়েস্টমিনিস্টার, লন্ডনের কেন্দ্রস্থলে। এটি ব্রিটিশ রাজ পরিবারের সরকারি বাসভবন। প্রাসাদে সাতশো পঁচাত্তরটি কক্ষ আছে, এর মধ্যে আটাত্তরটি বাথরুম রয়েছে। গ্রীষ্মকালে নির্দিষ্ট সময়ে রাজপ্রাসাদের ভেতরে কিছু অংশ জনসাধারণের জন্য খোলা থাকে। The Ritz Piccadilly Green Park স্টেশনের একেবারে পাশে উনিশশো ছয় সালে খোলা হয়। এটি লন্ডনের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলোর একটি। রাজপরিবার, হলিউডের তারকা, রাজনীতিবিদরা এখানে থাকেন। Afternoon tea at the Ritz এটি বিশ্ববিখ্যাত লন্ডন ভ্রমণের একটি ক্লাসিক অভিজ্ঞতা ধরা হয়। অসাধারণ ডাইনিং, ইন্টেরিয়র আর ক্লাসিক ব্রিটিশ লাক্সারি। এখানে আবার দেখা যাচ্ছে সিএনজি টাইপের ইলেকট্রিক রিক্সা আছে। এগুলো মোটামুটি বেশ এক্সপেন্সিভ। আশেপাশে এরিয়া ঘুরে দেখাই। তারপর সেখান থেকে আমার সেই ভাই সাইদের বাসায় আসলাম এবং সেখানে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ইলফোর্ড, আমার সেই ভাইটির বাসা ইলফোর্ডে। ইলফোর্ড হলো East London, London Borough of Red ব্রিজের কাছে। এই স্থানটি মূলত এক ব্যস্ত রেসিডেন্সিয়াল ও শপিং এরিয়া। এখানে প্রচুর এশিয়ান কমিউনিটি আছে। ইলফোর্ড ইলফোর্ডে বিশেষ করে বাংলাদেশি ও পাকিস্তানি বেশি থাকে। এখানে বড় শপিং মল যেটা আমরা এসেছি, এক্সচেঞ্জ ইলফোর্ড, অনেক জনপ্রিয়। এখানে ইলফোর্ড স্টেশন এলিজাবেথ লাইন দিয়ে সেন্ট্রাল লন্ডনের সাথে যুক্ত, দ্রুত চারিদিকে যাওয়া যায়। পরের দিন রাতে আমরা সাইদের বন্ধুর বাসায় খাওয়া দাওয়া করলাম, নিজেরা রান্না করেছি। তারপর সেখান থেকে আমরা লন্ডন ওয়াটারলো রেল স্টেশনে আসলাম। আমরা যাব লন্ডন আইপিআরে। এখানে আমরা টিকিট কেটেছিলাম তিনটি জিনিস দেখার জন্য। তা সম্ভবত প্রাইস পড়েছে পঞ্চান্ন থেকে ষাট ইউরো। অনলাইনে সাইদের মাধ্যমে কেটেছিলাম। লন্ডন এখানে টোটাল পাঁচটি জিনিস দেখা যায় এই লন্ডন সাউথ ব্যাংকের এরিয়াতে। মোট পাঁচটি জিনিসের মধ্যে হলো London Eye, Madame Tussauds, the London Dungeon, Sea Life, Shark Adventure. তার মধ্যে আমি তিনটি কেটেছিলাম। সাইদ আমাকে যেভাবে বলেছে ঠিক সেভাবে আমি তিনটি কেটেছি অনলাইনে।
সে আমাকে বাকি দুটির ঘটনা বলল এরকম টাইপের। The London Dungeon, London south ব্যাংকের আশেপাশেই, লন্ডন আইয়ের কাছেই। এখানে ভিজিটররা লন্ডনের অন্ধকার ইতিহাসকে লাইভ শো, ভয়ঙ্কর স্পেশাল ইফেক্ট আর রাইডের মাধ্যমে উপভোগ করতে পারেন। Jack the Ripper, Torture Chamber, Great Fire of London ইত্যাদি ঘটনার ভয়ঙ্কর নাটকীয় প্রদর্শন করে এনারা। এখানে সে বলল, সাইদ বলল, এখানে মজার ব্যাপার হলো অ্যাক্টরস সরাসরি দর্শকদের সাথে কথা বলে, তাই এখানে রিয়েল ফিল আসে। যারা একটু ভয়, ইতিহাস বা এন্টারটেইনমেন্ট পছন্দ করেন তাদের জন্য এটি উপযুক্ত। সময় লাগে প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। আর শের অ্যাডভেঞ্চার লন্ডন এই সম্বন্ধে বলেছে, family entertainment action dream works অ্যানিমেশনের উপর ভিত্তি করে বানানো। সে বলেছে এখানে ভিজিটররা শের, ফায়োনা, ডাঙ্কি আর অন্যান্য চরিত্রদের সাথে ফেয়ার বিটেল অ্যাডভেঞ্চার জার্নিতে যেতে পারে। পরিবার আর বাচ্চাদের জন্য পারফেক্ট জায়গা, সে বলল। সময় লাগে এক থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। আমরা এখন লন্ডন আইয়ের উপর অবস্থান করছি, থেমস নদীর তীরে ওয়েস্টমিনিস্টার ব্রিজের কাছে সাউথ ব্যাংকে এটির অবস্থান। এটি বিশ্বের অন্যতম বৃহৎ অবজারভেশন হুইল। এর উচ্চতা একশো পঁয়ত্রিশ মিটার। প্রতিটি ক্যাপসুল থেকে পুরো লন্ডনের তিনশো ষাট ভিউ দেখা যায়। Big Ben, Saint Paul's Cathedral, Tower Bridge সব কিছুই দেখা যায়। এই বিশাল ফেরিস হুইল থেকে গোটা লন্ডনের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। আপনারা যারা প্রথমবারের জন্য লন্ডনে আসবেন তারা এটি মিস করবেন না। এটি বিশেষ করে প্রথমবার লন্ডন ঘুরতে আসলে মিস করা উচিত নয়। তো বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন লন্ডন I থেকে গোটা লন্ডন শহরটাকে আমরা দেখছি।
লন্ডন I শেষ করার পর আমরা এখন এসেছি সি লাইফ লন্ডন অ্যাকোরিয়াম। এটিও লন্ডন আইয়ের ঠিক পাশেই সাউথ ব্যাংকে অবস্থিত। এখানে পাঁচশোরও বেশি প্রজাতির সামুদ্রিক প্রাণী আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণী কাছ থেকে দেখা যায়। এখানে হাঙ্গর, রেফিশ, জেলিফিশ, পেঙ্গুইন, কচ্ছপ, আরও নাম না জানা নানা প্রজাতির মাছ আছে। রেইন ফরেস্ট অ্যাডভেঞ্চার নামে একটি জায়গা আছে। এটি সি লাইফের ভেতরে একটি বিশেষ জোন। এখানে অ্যামাজন রেইন ফরেস্টের পরিবেশ সাজানো হয়েছে। সাপ, ব্যাঙ, পিরানহা, কুমিরের মতো প্রাণী রাখা হয়েছে। জঙ্গল ধরনের সাউন্ড আর আলো দিয়ে এক্সপিরিয়েন্সটা রিয়েল ফিল হয়। যদি আমি এতগুলো ছবি তুলতে পারিনি, আসলে আমি তো বুঝতে পারিনি আমি যে ভবিষ্যতে ইউটিউব করব, সেই কারণে অত ছবি তোলা হয়নি। তারপর অনেক ছবি তুলেছি। বিশেষ আকর্ষণ হলো শার্ক ওয়াক, গ্লাস ফ্লোর দিয়ে হাঙ্গরের উপরে হাঁটার অভিজ্ঞতা। সি লাইফ হলো আসলে পরিবার, বিশেষত বাচ্চাদের জন্য খুব জনপ্রিয়। সি লাইফ অ্যাকোরিয়াম থেকে বের হওয়ার পর এখানে বিভিন্ন সুভিনারের দোকান দিয়েই বের হতে হয়। তো এখানে অনেক ধরনের সুভিনার আছে, দাম একটু বেশি, অবশ্য পছন্দ হলে আপনারা কিনতে পারেন। আমরা এখন এসেছি রিজেন্ট পার্ক। এই রয়্যাল পার্কটি তিনশো পঁচানব্বই একর জায়গা জুড়ে বিস্তৃত। লেক, বাগান, স্পোর্টস এরিয়া, শিশুদের খেলার জায়গা এখানে সবই আছে। যদিও এখন বৃষ্টি পড়ছে সেজন্য বেশি ভিতরে যেতে পারিনি আমরা। এখানে লন্ডন জু ও অবস্থিত। বিশ্বের প্রাচীনতম বৈজ্ঞানিক চিড়িয়াখানা আঠারোশো আঠাশ সালের দিকে খোলা হয়। গ্রীষ্মে ওপেন ইয়ার থিয়েটার এবং মিউজিক কনসার্ট হয় এখানে। আমি আর সাইদ এসেছি। সাইদ আমার জন্য তিন দিন ছুটি নিয়েছে। তিন দিন ছুটি প্রায় শেষ। কালকে অবশ্য আমি স্কটল্যান্ড চলে যাব, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো আসলে বেসিক্যালি লন্ডনে চারিদিকেই পার্ক আর পার্ক, সমস্ত লন্ডন জুড়েই পার্ক। যদিও আমার কাছে লন্ডনের রাস্তাগুলো খুব ছোট লেগেছে, পার্ক যেভাবে পার্ক আছে সেই হিসাবে রাস্তাগুলো খুবই ছোট।
এছাড়াও লন্ডনে গ্রিন পার্ক, হাইড পার্ক, যদি অনেকগুলো পার্ক আছে। শার্লক হোমস মিউজিয়াম, এটি লন্ডনের বিখ্যাত কাল্পনিক গোয়েন্দা শার্লক হোমস এর নামে বানানো একটি থিম মিউজিয়াম। এখানে ভিক্টোরিয়ান যুগের ঘর সাজানো হয়েছে যাতে দর্শকরা হোমস ও ডাক্তার ওয়াটসনের জীবনযাপন দেখতে পান। এখানে অনেক মডেল, পার্সোনাল জিনিসপত্র, পত্রপত্রিকা এবং বই রাখা আছে। হোমসের ফ্যান, সাহিত্যপ্রেমী ও পর্যটকরা যারা ভিক্টোরিয়ান লন্ডনে ফিল পেতে চান তাদের জন্য উপযুক্ত জায়গা। আমরা এখন যাচ্ছি মাদাম তুসো। মাদাম তুসো নামক এক ফরাসি মহিলা মেরি তুসো, যিনি প্রথম এই প্রদর্শনী শুরু করেছিলেন, তার নামে এই জাদুঘর পরিচিত পেয়েছে। মাদাম তুসো লন্ডনে আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত ওয়াক্স মিউজিয়াম। এখানে ঐতিহাসিক ব্যক্তিত্ব, রাজা রানী, হলিউড তারকা, স্পোর্টস পার্সোনালিটি, রাজনীতিবিদ, এমনকি সুপরিচিত খুনিদের সবাইকে মোমের ভাস্কর্যে দেখা যায়। এটি লন্ডনের পর্যটন এবং অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণ দর্শনার্থীরা এখানে বিভিন্ন সময়ে যেতে পারেন এবং এটি বিশেষ করে শিক্ষার্থী ও পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। মাদাম তুসো জাদুঘর শুধুমাত্র মোমের মূর্তি প্রদর্শন নয়, এটি এক বিশেষ অভিজ্ঞতা যেখানে four D cinema, dark ride এবং বিভিন্ন থিমেটিক সিজনাল গ্যালারি থাকে যা দর্শকদের আকৃষ্ট করে। মোট কথা, মাদাম তুসো একটি সাংস্কৃতিক ও পর্যটন স্থল হিসাবে লন্ডনের অন্যতম গৌরবময় আকর্ষণ, যা দর্শকদের জন্য মোমের মূর্তির অত্যাধুনিক প্রদর্শনী এবং অভিজ্ঞতা প্রদান করে। Barack Obama, Vladimir Putin, Margaret Thatcher, David Cameron, Tony Blair, Boris Johnson, Hitler, David Beckham, Pele, Shahrukh Khan, Hrithik Roshan, Kareena Kapoor, Madhuri Dixit, Princess Diana, Charlie Chaplin, Albert Einstein, Sherlock Holmes ইত্যাদি। যদিও কিছুদিন পর পর এরা মূর্তি চেঞ্জ করে। এই মোমের মূর্তিগুলো এতটাই নিখুঁত যে এসব দেখে মনে হয় জীবন্ত ব্যক্তিদের সামনে দাঁড়িয়ে আছি। পরিবার বন্ধুদের সঙ্গে ফান ফটো সেশনের জন্য খুবই উপযুক্ত স্থান। তো বন্ধুরা, নেক্সট পর্বে স্কটল্যান্ড থাকবে। স্কটল্যান্ডে আমি ফ্লিক্স বাস করে যাব, প্রাইস চল্লিশ ইউরো পার পারসন। থাকবো the Baxter হোস্টেলে। পরবর্তীতে বলবো আপনাদের বিস্তারিত। ওয়াও, যা হোক বন্ধুরা, আপনাদের লন্ডনের সব বিখ্যাত জায়গা গ্রিনউইচ থেকে শুরু করে ইস্ট লন্ডনের বাংলা টাউন এবং অন্যান্য জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করলাম মাত্র।
যদিও আমি ইউটিউব ব্লগ শুরু করার আগে গিয়েছিলাম, তাই খুব একটা বেশি ভিডিও করি নাই, শুধু সেলফি তুলেছিলাম। তারপরে যতটুকু পেরেছি তুলেছি। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করছেন। লন্ডন দেখার এই স্বল্প গাইডটি আপনার পরবর্তী ট্রিপে সাহায্য করতে পারে। বন্ধুরা, ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড ট্রাভেলার আজিজ চ্যানেলে। পরবর্তীতে স্বল্প সময়ের জন্য স্কটল্যান্ড ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করুন। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা সুস্থ থাকুন এই আশাই। আল্লাহ হাফেজ।